বিজেপি হারবে কেন্দ্রে তৈরি হবে বিকল্প সরকার শনিবার বারুইপুরের পিয়ালি টাউনে প্রচারে এসে এমনই মন্তব্য করলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য এদিন সৃজন বলেন এক এক দফা ভোট হচ্ছে আর বিজেপির চাপ বাড়ছে মোদী গ্যারান্টি দিয়ে শুরু করেছিল এখন আবার হিন্দু মুসলমানে নেমে এসেছে আম্বানি আদানিকেও ঘাট থেকে ঝেড়ে ফেলতে চাইছে নির্বাচনে বিজেপি হারছে কেন্দ্রে বিকল্প সরকার তৈরি হতে চলেছে তৃণমূলকে কথার খবরে সৃজন বলেন ওরা পাঁচিলে বসে জল মাপছে এরকম কিছু দলকে ধরে বিজেপি বাঁচতে চাইবে তাতে লাভ হবে না আমরা বাকি সবাই মিলে বিজেপিকে কেন্দ্র থেকে সাফ করে দেব তৃণমূলকে রাজ্যে হাফ করে দেব এদিন সিজন বলে এবার বিজেপি ছাড়খাড় গোটা দেশ জুড়ে ইতিমধ্যে যে দু দফা তিন দবা হয়েছে প্রধানমন্ত্রী এমনকি আম্বানি আদানির দায়ও ঝেড়ে ফেলতে চাইছে বলছে ওইগুলো কংগ্রেসের কাছে টাকা দেয় প্রধানমন্ত্রী গ্যারান্টি ফ্যারান্টি বলে শুরু করেছিলেন এখন স্টেট হিন্দু মুসলমানের চলে এসেছে তার মানে বিজেপি চাপে আছে বিপদে আছে একটা করে দফা হচ্ছে আর বিজেপির চাপ গোটা দেশ জুড়ে বাড়ছে বিজেপির বিপদ বাড়ছে বিজেপি হারবে এবার বিকল্প সরকার তৈরি হবে দিল্লিতে এবং তৃণমূলের মতো কিছু পাচিলে বসে থাকা দল তারা মুখে এক মনে আর এক এদেরকে আঁকড়ে ধরে বিজেপি বাঁচার চেষ্টা করবে কিন্তু তাও পারবে না আমরা বাকি সবাই মিলে বিজেপিকে দিল্লি থেকে সাফ করে দেব তৃণমূলকে এই রাজ্যে হাফ করে দেবো